আমরা আমরা সাথে গাড়িটা যারা যারা আইছে জুয়েল সহ আমরা সবাই আধা কেজি এক কেজি করে নিয়ে এই তো খাড়িয়ে গরুটা ঘুরিয়েছে কত।
আসসালামু আলাইকুম দর্শক। দর্শক আপনারা প্রথমেই স্ক্রিনে দেখেছেন barrister suman ঈদে মাংস কিনতে গিয়েছে। আর এই মাংস কিনতে গিয়ে কি ঘটনাটা ঘটে গেল যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। দর্শক বন্ধুরা, মানুষ কতটা নিজেকে চিন্তা করলে, কতটা ভাবলে এবং কতটা সৎ ব্যক্তি হলে এ ধরনের কথা মুখ থেকে বের হয়ে যায়। দর্শক বন্ধুরা, barrister suman আধা কেজি এক কেজি মাংস কিনতে চাচ্ছে, কিন্তু কেন? barrister suman একজন এমপি মানুষ, সে তো একটা গরু একাই জবাই দিতে পারে, কিন্তু সেই ঘটনাটা না ঘটিয়ে উনি কসাইয়ের কাছে দরদাম করছেন এবং সবাইকে আধা কেজি এক কেজি মাংস কিনে দেওয়ার কথা মুখ দিয়ে বের করছেন। এটা আমাদের আপনাদের সবার কাছে অবাক মনে হচ্ছে, তাই না? দর্শক বন্ধুরা, মূলত barrister suman যে ঘটনাটা ঘটিয়েছে এই জায়গায়, আপনারা ভিডিওতে কিছু অংশ দেখার পরে ভিডিও শেষে আপনারা জানতে পারবেন। তার আগে barrister suman কসাইয়ের সাথে কি কথা বলেছে একটু শুনে আসুন।
এই আড়াই কেজি দুই দুই হাজার টাকা দিতাম।
চলো অত দাম কি দাম শুনলাম গরু মাংস কটা? হ্যাঁ, আড়াই কেজি?
দুই হাজার
না না, কত কম কত কও, তোমার লাভ হইব কত?
লস যায়
কিতা লস দিত কাজের আমার কামাইতো না, কিতা লস?
পাঁচশো টাকা করে যে বেচে এর তো লস হয় না।
হ্যাঁ, টাকা পাঁচশো টাকা করে বেশি।
টাকা যে পাঁচশো টাকা করে বেচে।
আর আচ্ছা না,
আমরা ভাই প্রচুর দাম তো, মানে প্রচুর।
হ্যাঁ,
দর্শক, আপনারা প্রথম পিছনে দেখতে পেয়েছেন যে গরু ব্যবসায়িকের সঙ্গে এবং যারা গরুর মাংস বিক্রি করছে তাদের সঙ্গে barrister suman কথোপকথন বলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা আড়াই আড়াই হাজার টাকা দাম চাচ্ছে কয় কেজি মাংসর, সেটা নিয়েই দর কষাকষি চলতেছে। কিন্তু কেন এই দর কষাকষি? সে একজন রানিং এমপি এবং এই মাংস নিয়ে রানিং এমপির এত কথা বলার প্রয়োজনটা কোনো কারণে ছিল না। barrister suman তাদের সঙ্গে কথা বলতেছিল যে এত টাকা দামে আটশো টাকা কেজি মাংস কেন গরিব দুঃখী মানুষ খাবে, আমি খাবো, আমি এত টাকা দাম দিয়ে গরুর মাংস কিনতে পারবো না, তাই আমি গরুর মাংস অবশ্যই কম টাকায় কিনতে চাই। এই প্রশ্নটাই করেছিল তাদের কাছে এবং প্রতিনিয়ত বোঝাতে চেয়েছিল। অবশেষে barrister suman এমন কথা মুখ দিয়ে বের করেছে যেটা আমি আপনি যেই শুনবো না কেন অবশ্যই অবাক হয়ে যাবে। ব্যারিস্টার সুমনের সে পাঁচশো গ্রাম মাংস কেনার কতটুকু কতটুকু সত্য, কতটুকু মিথ্যা এবং কতটুকু গুরুত্বপূর্ণ অংশ যা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। চলুন আমরা ব্যারিস্টার সুমনের সেই পাঁচশো গ্রাম মাংস কেনার মূল কথাটি শুনে আসি।
আমরা সাথে গাড়িটা যারা যারা আইছে জুয়েল সহ আমরা সবাই আধা কেজি এক কেজি করে নিয়ে এই তো খাড়িয়ে গরুটা ঘুরিয়েছে কত? হ্যাঁ,
একটা গরু কিনে প্রায়
কোন রকম?
দর্শক বন্ধুরা, আপনারা এই পিছনে ব্যারিস্টার সুমনের সেই পাঁচশো গ্রাম মাংস কেনার কথাটুকু আপনারা অনেকেই বুঝে গেছেন। আসলে barrister suman এই আধা কেজি বা পাঁচশো গ্রাম বা এক কেজি মাংস তার নিজের জন্য কিনতে চায় নাই, সে তার সাথে যারা যারা এসেছিল তাদের জন্য এই বরাদ্দ কমপ্লিট করতে যাচ্ছিল। আর এটাকেই আমরা বিভিন্ন জনে বিভিন্নভাবে ভিডিও তৈরি করেছি। barrister suman বোঝাতে চেয়েছে যে গরিব দুঃখী যারাই আমার সাথে এসেছে এখন এই মুহূর্তে আধা কেজি এক কেজি যার পরিবারে যেমন লোক আছে এইভাবে তাদেরকে ওয়েট করে কসাইকে দেওয়ার অনুমতি দান করেন। আর সেটাকেই আমরা ঘুরিয়ে পেঁচে কিছু মাহবুব আলীর চরিত্রবান লোক ছিল, তারা এটাকে barrister suman পাঁচশো গ্রাম মাংস কিনলো, এটাকে ভাইরাল করে দেয়। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে barrister suman এই মাংসটা নিজের জন্য কিনে নাই, সে তার এলাকার যারা জনগণ ছিল তার সাথে যারা গিয়েছিল তাদের জন্যই কিনেছিল। দর্শক, আজকের এই ভিডিওটা দেখে আপনারা যা বুঝতে পারলেন আর যা বুঝেন নাই তা অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখবেন এবং মাহবুব আলীর।